এই প্রথম সিনেমাটিক ছবি এডিটিং, তাও আবার হাতের মোবাইলটা দিয়ে। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে গ্রাফিক্স ডিজাইনার হইতে হবে না সিনেমাটিক ছবি এডিটিং করার জন্য, মোবাইল দিয়েই পারবেন। যখন সিনেমাটিক স্টাইলে ছবি পোস্ট করবেন আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে, অন্যরা দেখলে হা করে তাকিয়ে থাকবে আপনার ছবিটার দিকে, স্টাইল দেখেই শান্তি। কারণ সিনেমাটিক স্টাইলটা কিন্তু একটা সাধনার বিষয়, সবাই এডিটিং করতে পারে না। সহজে দেখাবো, এখন থেকে আপনিও সিনেমাটিক স্টাইলে ছবি এডিটিং করতে পারবেন হাতের মোবাইল দিয়ে। সিনেমাটিক স্টাইলে ছবি এডিটিং করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। সার্চ করার সাথে সাথেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করবেন। উপরে দেখুন একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন। এখানে লিখতে হবে AIPF, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করে দিবেন ভাই। এই পোস্টের উপরে টাচ করার সাথে সাথে এখান থেকে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথে আপনারা প্রম্পট পাবেন। এই প্রম্পট কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ছবি এডিটিংয়ের ক্ষেত্রে। এই যে দেখুন প্রম্পট দেওয়া, এইখানে এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে দেখুন, আমি চাপ দিয়ে ধরে রাখলাম। খুব সহজেই আমরা এখান থেকে প্রম্পট কপি করতে পারবো। এই যে সম্পূর্ণ প্রম্পট আমি এখান থেকে কপি করে নিব, ঠিক আছে? এই প্রম্পট আমি কপি করে নিলাম। কপি করার পরে এইখানে দেখুন new trending photo editing AI লেখা আছে, এই অপশনটার উপরে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই ট্রাইয়ে চলে আসবেন। ট্রাইয়ে আসার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে লেখা থাকবে গেট স্টার্ট, গেট স্টার্টে চলে আসবেন। এইখানে ইমেজ আইকনটার উপরে টাচ করে দিবেন, প্লাস আইকনে চলে আসবেন, গ্যালারি থেকে ওই ছবিটা দিয়ে দিবেন, যেই ছবিটা দিয়ে সিনেমাটিক স্টাইলে ছবি তৈরি করতে চাচ্ছেন। তো আমি আমার গ্যালারি থেকে আমার ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ডানে টাচ করে দিবেন। যে প্রম্পট কপি করছিলেন সেই প্রম্পট এখানে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে দিলাম। নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এই তীরের আইকনটার উপর টাচ করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দেখবেন ছবিটা আপনাকে তৈরি করে দিবে। আমরা যদি নিচে চলে আসি, যে দেখুন ভাই সিনেমাটিক ছবি স্টাইলটা মানে অসাম, ঠিক আছে? এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন ডাউনলোড আইকনটা আছে, এখানে টাচ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আর খুব সহজেই ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন অন্যদের মতো। এখন থেকে আপনার ছবিও সিনেমাটিক স্টাইলে থাকবে ফেসবুক, ইনস্টাগ্রামে।